আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি একদম দেশীয় একটি রান্না, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। আমার জামাইয়ের খুব প্রিয়, তাই কিভাবে আমি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুল রান্না। চলুন দেখে নিই ধুন্দুল রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমে আমি বাজার থেকে কিনে আনা ধুন্দুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি পিলার দিয়ে খুব ভালো করে এটাকে আমি ছিলে নেব। আপনারা চাইলে এটা পিলার দিয়েও করতে পারেন অথবা বটি দিয়ে খুব ভালো করে ছিলে নেবেন। এই ধুন্দুলগুলো ছিল একদম কচি, যে কারণে রান্না করতে খুব বেশি সময় লাগেনি আর অল্প সময়ে কিন্তু ধুন্দুল সিদ্ধ হয়ে যায়, এটা আমরা জানি। আর কালারটা একদম পারফেক্টভাবেই সবুজ ছিল। সবগুলো ধুন্দুল যখন এভাবে ছিলা হয়ে যাবে তখন আমি প্রথমে এটার দুই মাথা কেটে নিব আর মাঝখান থেকে দুই টুকরা করে নেব। তারপর এভাবে লম্বায় আবার একটি টুকরা করে নেব, তারপর ছোট ছোট করে কেটে নেব। অবশ্য যার যার পছন্দ কে কীভাবে কেটে নেবেন। সবগুলো ধুন্দুল এভাবে কেটে নেব। আর আমরা জানি ধুন্দুল রান্না করার সময় কিন্তু প্রচুর পানি ওঠে, যে কারণে কি করে পানি উঠবে না সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ধুন্দুলের কালারটা কতটা সুন্দর। তবে বাজার থেকে কিনে আনার পর ধুন্দুলটা বাসায় রেখে দিলে কিন্তু কালো হয়ে যায় আর ভিতরেও একটু অন্যরকম হয়ে যায়, যে কারণে খেতে ভালো লাগে না। সবগুলো ধুন্দুল আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে নিয়ে আমি সামান্য লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। বলেছিলাম যে ধুন্দুল থেকে রান্না করার সময় প্রচুর পানি ওঠে, যে কারণে এভাবে রেখে দিলে ধুন্দুলের যে কষ থাকে সেটাও চলে যাবে এবং এক্সট্রা যে পানিটা বের হবে সেটাও আর থাকবে না। এখন পানি দিয়ে খুব ভালো করে দুই থেকে তিনবার আমি এটা ধুয়ে নেব, যাতে লবণাক্ত ভাবটাও চলে যায় এবং খুব ভালো করে চেপে চেপে এটাকে ধোয়ার সময় উঠিয়ে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ব্যাস, এখন চলে যাব রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ অ্যাড করে দিয়েছি এবং দুশো গ্রামের মতো চিংড়ি মাছ খুব ভালো করে কেটে ধুয়ে তারপর এখানে অ্যাড করে দিয়েছি। আমার কাছে ধুন্দুল রান্নাটা চিংড়ি মাছ দিয়েই বেশি ভালো লাগে, যে কারণে আমি চেষ্টা করি চিংড়ি মাছ দিয়েই রান্না করতে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝিয়ে দিবেন। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। খুব বেশি মশলা লাগে না এই রান্নাতে। আর আমরা জানি চিংড়ি মাছ খুব অল্প সময়ে রান্না হয়ে যায় এবং ধুন্দুলটাও খুব অল্প সময়েই রান্না হয়ে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। তারপর এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে আরও অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটাও আপনি বুঝে দিবেন। ধুন্দুল যেহেতু খেতে একটু মিষ্টি লাগে তাই মরিচটা আপনি বুঝে দিবেন। অ্যাড করে দিলাম কাঁচামরিচ। আমি অবশ্য ফ্লেভারের জন্য কাঁচামরিচটা অ্যাড করেছি, আপনারা ঝালের জন্য চাইলে এটাকে কেটে ব্যবহার করতে পারেন। তারপর আবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব।
দেখুন মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা এবং পানি ঝরিয়ে রাখা ধুন্দুলগুলো। অবশ্যই হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিতে হবে। ধুন্দুলগুলো অ্যাড করার পর খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটা যেরকম সবুজ আছে ঠিক সেই রকম সবুজই থেকে যাবে। অবশ্যই চুলার আঁচটা এ পর্যায়ে একটু বাড়িয়ে দিবেন। যদি কমিয়ে রান্না করতে যান সেক্ষেত্রে কালারটা সবুজ কিন্তু থাকবে না। তাই চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করলেই আপনার ধুন্দুল রান্না অবশ্যই সবুজ থাকবে। এটা হচ্ছে একটা ট্রিক্স। অনেকেই হয়তো চুলার আঁচ কমিয়ে দিয়ে অনেকটা সময় নিয়ে রান্না করেন, সেক্ষেত্রে সবুজ কালারটা কখনোই থাকবে না। ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন ঢেকে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। এর মধ্যে সামান্য একটু পানি উঠবে এবং আমি এক্সট্রা কোনো রকম পানি দিব না, এই পানিতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন ধুন্দুল থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠেছে এবং রান্নাটাও এর মধ্যেই কিন্তু হয়ে যাবে। অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। দশ থেকে পনেরো মিনিটেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। ধনিয়া পাতা দেওয়ার পর আবার নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব জাস্ট দুই মিনিটের জন্য, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা সম্পূর্ণ তরকারিতেই এসে যায়। ব্যাস দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে আর কত অল্প সময়ে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে কোনো রকম পানি ছাড়া। দেখুন এখন দেখতে কতটা সুন্দর হয়েছে। একদম রেডি হয়ে গেল আমার আজকের চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না। অনেকেই মিষ্টি মিষ্টি লাগে বলে পছন্দ করে না, অনেকে আবার পছন্দ করে একটু মিষ্টি লাগে বলেই। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। চাইলে আলু ব্যবহার করা যায়, কিন্তু আমি আজকে আলু অ্যাড করিনি, শুধুমাত্র ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। যে কেউ চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। বাজারে প্রচুর ধুন্দুল পাওয়া যায়, যদিও সারা বছর পাওয়া যায়, কিন্তু এখন বাজারে একটু বেশিই পাওয়া যায়। আমার চ্যানেলে এইরকম অনেক দেশীয় রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। রান্নাটা কেমন হলো চাইলে কমেন্টস করে জানাতে পারেন। যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।